নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের আজকে শিক্ষণীয় পর্বে। হিন্দু ধর্ম শুধু একটি ধর্ম নয়, এটি একটি জীবন দর্শন। আজ আমরা জানব হিন্দু ধর্মের পাঁচটি গুরুত্বপূর্ণ শিক্ষা যা আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তো চলুন শুরু করা যাক। ১. সত্য ও ধর্ম পালন। সত্যকে সর্বদা রক্ষা করো। হিন্দু ধর্ম বলে সত্যমেব জয়তে, অর্থাৎ সত্যেরই জয় হয়। সত্যপথে চললে আমাদের জীবন সুন্দর ও সাফল্যমণ্ডিত হবে। ২. কর্ম ও পুনর্জন্ম। আমাদের কর্মই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। ভালো কাজ করলে ভালো ফল পাবো, খারাপ কাজ করলে খারাপ ফল পাবো। এটাই কর্মফল ও পুনর্জন্মের নিয়ম। তাই আমরা যেন সর্বদা ভালো কাজ করি। ৩. অহিংসা পরম ধর্ম। গীতা ও উপনিষদে বলা হয়েছে অহিংসা পরম ধর্ম। কাউকে কষ্ট না দিয়ে সকল প্রাণীর প্রতি দয়া প্রদর্শন করাই প্রকৃত ধর্ম। ৪. ভক্তি ও ঈশ্বরের প্রতি বিশ্বাস। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে আমায় শ্রদ্ধা ও ভক্তি সহকারে স্মরণ করে আমি তাকে আশীর্বাদ দেই। তাই সৎপথে থেকে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা উচিত। ৫. পরোপকার ও দান। হিন্দু ধর্ম শিক্ষা দেয় পৃথিবীতে মানুষের সেবা করাই হলো ঈশ্বরের সেবা। অভাবীদের সাহায্য করা, দান করা এবং অপরের কল্যাণে কাজ করাই আমাদের অন্যতম দায়িত্ব। এই পাঁচটি শিক্ষা যদি আমরা জীবনে অনুসরণ করি, তবে আমাদের জীবন সার্থক হবে। হিন্দু ধর্ম কেবল উপাসনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি এক মহান জীবনবোধ। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন এক শিক্ষণীয় পর্বে। তো নমস্কার সকল, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।